উপস্থিত রয়েছেন।
আপনার বাচ্চা স্কুলে গেছে, আর চিন্তা নেই। আপনার বাচ্চা স্কুলে পৌঁছতেই মোবাইলে চলে আসবে মেসেজ, অর্থাৎ আপনার শিশু সুরক্ষিত রয়েছে। এবারে সরকারি বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম চালু করে সাড়া ফেললেন বারাসাত পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত কুমার সাহা। রামকৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় চালু হলো স্মার্ট ক্লাসরুম। এই শ্রেণীকক্ষে রয়েছে আধুনিক প্রযুক্তির মাধ্যমে প্রবেশ অধিকার, ছাত্র-ছাত্রীদের কম্পিউটারের মাধ্যমে পঠন পাঠনের সুবিধা। এই বিদ্যালয়ে শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের প্রবেশ থেকে শুরু করে ছুটি পর্যন্ত সমস্ত তথ্যই অভিভাবকের কাছে মোবাইলে পৌঁছে যাবে। ডিজিটাল অত্যাধুনিক ব্যবস্থাকে ভরসা করে সাজিয়ে তোলা হয়েছে গোটা শ্রেণীকক্ষটি। শনিবার আনুষ্ঠানিকভাবে এই স্মার্ট ক্লাসরুমের পথ চলা শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসাত পৌরসভার পুরপ্রধান অশনি মুখার্জি সহ একাধিক কাউন্সিলররা। অনেক অভিভাবকরা শিশু পড়ুয়াদেরকে স্কুলে পাঠিয়ে খুব চিন্তায় থাকতেন। এবারে স্মার্ট ক্লাসরুমের মাধ্যমে সেই চিন্তাই দূর হলো। এই বিদ্যালয়ের প্রবেশের সঙ্গে সঙ্গেই অভিভাবকদের মোবাইলে পৌঁছে যাবে অ্যালার্ট। শ্রেণীকক্ষের প্রতিটি দেওয়ালেই রয়েছে শিক্ষামূলক প্রতিচ্ছবি। আগামী দিনে এরকম স্কুল জেলার বিভিন্ন প্রান্তেই চাইছেন অভিভাবক অভিভাবিকারা। পৌরসভার পাশাপাশি গ্রাম পঞ্চায়েত এলাকায় আগামী দিনে এই ধরনের স্মার্ট শ্রেণীকক্ষ চালু করা হবে বলে জানিয়েছেন ১৩ নম্বর ওয়ার্ডের councillor doctor Sumit Saha. Bureau report, Khobor Ajke.
রয়েছে মারিয়াম রয়েছে, ওর কিছু সমস্যা ছিল, আমার কাছে গেছিল, আমি সেই সমস্যার সমাধান করেছি।
এতে যেটা হচ্ছে, প্রাথমিক স্কুলগুলো নষ্ট হচ্ছে, ছাত্র সংখ্যা কমছে।
আর যাকে বিশেষ ধন্যবাদ জানাবো, এই ওয়ার্ডের পৌরপিতা
আধুনিক করার এটা কি একটা প্রথম পদক্ষেপ?
আধুনিক করে বাংলা স্কুলগুলোকে আধুনিক করে ব্যাপারটাকে শেখান।
ডক্টর সুমিত সাহা মহাশয়। এই সুমিত বাবুর কিন্তু উদ্যোগ অসম্ভব উদ্যোগ।
প্রাইমারি স্কুলে দেখবেন ওরা আপনার লোয়ার নার্সারি, আপার নার্সারি থেকে শুরু করে L1, এগুলো লোয়ার নার্সারিতে যে যে প্রণালীটা শেখাবার জন্য, এটাই কিন্তু লোয়ার নার্সারি বা আপার নার্সারি বা তারপরে কেজি, কিন্তু স্টার্টটা কেজি থেকেই হয়।
তিনি একজন উদ্যমী মানুষ। তিনি ওয়ার্ডটাকে কিভাবে সাজাতে হবে, শিক্ষাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা যিনি সবসময় স্কুল নিয়ে ভাবছেন, তাকে আমি অসম্ভব ধন্যবাদ জানাবো। আর দুজন মানুষকে ধন্যবাদ জানাবো যারা এই
খুব স্বাভাবিকভাবে আমরা
পদ্ধতিতে এই আধুনিক একটি ক্লাসরুম শ্রেণীকক্ষ তার উদ্বোধন।
সরকারি এই বিদ্যালয়গুলিতে স্থায়ী শিক্ষক শিক্ষিকা থাকার জন্য দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক গড়ে ওঠে, সেখানে কিন্তু একটা শিক্ষার বাতাবরণ আরো বেশি উন্নত হতে পারে।
এখানে বাচ্চাদের পড়াশোনার জন্য 150 সেন্টিমিটারের একটা এলইডি স্ক্রিন লাগানো রয়েছে, কম্পিউটার দেয়া রয়েছে, কম্পিউটারের মাধ্যমে যাতে তারা ক্লাস করতে পারে, অডিও ভিজুয়াল সিস্টেম রয়েছে এবং বিশুদ্ধ পানীয় জলের জন্য আরও system, আর জলের purifier machine রয়েছে এবং সবথেকে যেটা বড় বিষয় সেখানে biometric attendance with SMS alert এটা রয়েছে এবং তাদের ডিজিটাল I কার্ডের ব্যবস্থা করা হয়েছে এবং যা করণীয় করা যায় এবং পুরো দেওয়ালটা, বিল্ডিংয়ের দেওয়ালটা একদম যে এডুকেশনাল একটা কালারফুল করে করানো হয়েছে।
মাইক্রোফোনে আমাদের সম্মানীয় অতিথি বারাসাত পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী অশ্বিনী মুখার্জি মহাশয়। Ramkrishnapur free primary school digital smart classroom হলো। বিশেষ করে ধন্যবাদ স্কুলের প্রধান শিক্ষিকা থেকে শুরু করে সমস্ত শিক্ষিকা শিক্ষক যারা আছেন, আর ভীষণ ভীষণ।